কুড়িগ্রামে নদ-নদীর পানি কমতে থাকায় জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। ব্রহ্মপুত্রের হাতিয়া, নুনখাওয়া, ধরলা সদর ও শিমুলবাড়ি পয়েন্টে পানি হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে ব্রহ্মপুত্রের চিলমারি পয়েন্টে বিপদসীমার 12 সেন্টিমিটার ও দুধকুমারে পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার 9 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বসতবাড়ি, রাস্তাঘাট থেকে পানি ধীর গতিতে নামতে থাকায় ঘরে ফিরতে পারছে না বানভাসী মানুষগুলো।
এখন বাড়ি ঘর তলাইছে, এখন তো পানি শুকিয়ে বের নিয়েছে, তা তো বাড়িতে এলাও হাঁটুখানিক পানি আছে, ভেড় কাদো আছে, যাওয়ার খুব সমস্যা।
2 সপ্তাহ ধরে ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার ও তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা কবলিত মানুষজন কর্মহীন হয়ে পড়েছে। হাতে কাজ ও ঘরে খাদ্য না থাকায় ত্রাণের জন্য অপেক্ষায় থাকেন এই মানুষগুলো। নদীতে যন্ত্রচালিত নৌকার শব্দ শুনলেই ত্রাণের জন্য ছুটে আসেন বানভাসী মানুষগুলো। এদিকে জেলা প্রশাসন থেকে বন্যা কবলিত 55 ইউনিয়নে 2 লাখেরও বেশি মানুষের জন্য 590 মেট্রিক টন চাল, নগদ 35 লক্ষ টাকা ও 25,000 প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে।